প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় চলো নিজেকে আবিষ্কার করি, এখান থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চলো নিজেকে আবিষ্কার করি। নামটা একটু অন্যরকম লাগছে কি? এ আবার কেমন নাম, নিজেকে আবিষ্কার। মানুষ কত কিছু আবিষ্কার করছে, যেমন টেলিফোন, বিদ্যুৎ, ওষুধ, আরও কত কি। কিন্তু নিজেকে আবিষ্কার করা এ আবার কেমন কথা? কিন্তু এবার আমরা সেই কাজটাই করব। আমাদের প্রত্যেকের ভেতরে কিছু শক্তি বা গুণ আছে, এগুলো আমাকে সবার থেকে আলাদা ও অনন্য করেছে। আবার অন্যদের থেকে আলাদা হয়েও আমরা সমাজের সকলের সাথে মিলেমিশে থাকছি। নিজের কোন কোন বিষয়গুলো জানা থাকা দরকার, কোন বিষয়গুলো আমাকে সাহায্য করবে সমাজে অবদান রাখতে, আমরা এই বিষয়গুলো আবিষ্কার করব। তাহলে চলো শুরু করে দেই নিজেকে আবিষ্কার করার কাজ। পরের পৃষ্ঠায় কয়েকটি প্ল্যাকার্ড দেওয়া আছে, যেখানে আমরা আমাদের সম্পর্কে লিখব। এক নজরে আমি, আমার ছবি, আমার নাম, প্রিয় খাবার, প্রিয় খেলা, জন্ম তারিখ, আমার শখ, প্রিয় মানুষ, প্রিয় ফুল, আমার ভালো লাগে যখন কেউ আমাকে, আমার ভালো লাগে না যখন কেউ আমাকে। তাহলে চলো এখন আমরা এক নজরে আমি এর সমাধানটি দেখে নিই। এক নজরে আমি, আমার ছবি, এখানে তোমরা হাতে আঁকা যে কোনো একটি ছবির অনুরূপ এঁকে দিতে পারো। আমার নাম, এখানে আমি নাম ব্যবহার করেছি জাইম হাসান, তোমরা তোমাদের নাম লিখবে। প্রিয় খাবার বিরিয়ানি, প্রিয় খেলা ক্রিকেট, জন্ম তারিখ, তোমরা তোমাদের জন্ম তারিখ এখানে ব্যবহার করবে। আমার শখ ছবি আঁকা।
প্রিয় মানুষ মা বাবা। প্রিয় ফুল গোলাপ। আমার ভালো লাগে যখন কেউ আমাকে ভালো কাজের প্রশংসা করে। আমার ভালো লাগে না যখন কেউ আমাকে ভুল বোঝে। তাহলে এই ছিল এক নজরে আমি এর সমাধান। এরপরে ঘুরে আসি ফুলের বাগানে। আচ্ছা বলো তো, হরেক রকম ফুল দিয়ে সাজানো বাগান দেখতে আমাদের কেমন লাগে? লাল, নীল, হলুদ, আরও কত রঙের ফুল। আবার এক এক ফুলের সুবাস এক এক রকম। কোনো ফুল আকারে ছোট কিন্তু সুবাস অনেক তীব্র, আবার কোনো ফুলের রং অনেক গাঢ় কিন্তু হালকা সুবাস। কত ধরনের ফুল, কত ধরন প্রকারের সুবাস। বাগানের প্রতিটি ফুল তাদের নিজেদের গুণে বাগানটিকে সুন্দর করার জন্য অবদান রাখছে। আচ্ছা, ফুলের কথা কেন হচ্ছে তা কি আমরা বলতে পারি? ফুলের কথা হচ্ছে কারণ আমরা সবাই বাগানের এক একটা ফুল। কত গুণে গুণান্বিত আমরা। আমাদের প্রত্যেকের রয়েছে নিজস্ব গুণ। এই গুণ দিয়ে আমরা সবসময় নিজেদের ও অন্যদের কিছু না কিছু করে যাচ্ছি। আমরা কেউ কারোর মতো নই, কিন্তু আমরা প্রত্যেকেই খুব সুন্দর। প্রত্যেকেরই রয়েছে নিজস্ব পছন্দ, ইচ্ছা ও চাহিদা। এই প্রতিটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমি এই বাগানেরই একটি ফুল, তাহলে চলো বাগানের অন্যান্য ফুল অর্থাৎ আমার সহপাঠীদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য ও গুণের সঙ্গে পরিচিত হই এবং নিচের ফুলের ছবিতে তা লিখি। তাদের ধন্যবাদ জানাই যার যার বৈচিত্র্যের জন্য। এখানে একটি চিত্র দেওয়া আছে, চিত্রে ৭টি ফুলের ছবি দেওয়া আছে। এখানে ৭টি ফুলের ছবির মধ্যে তোমার ৭ জন সহপাঠীর নাম এবং তাদের যে কোনো একটি করে গুণের নাম লিখতে হবে। তো চলো এখন আমরা এটার সমাধান দেখে নিই। ঘুরে আসি ফুলের বাগানে। এখানে আমি নাম ব্যবহার করেছি, তোমরা তোমাদের সহপাঠীদের নাম ব্যবহার করবে। অঙ্কিতা, গুণ হলো সময়ানুবর্তিতা। নাফি, গুণ হলো সততা। সুরা, যার গুণ হলো বন্ধু সুলভ।
জেরিন, জেরিনের গুণ হলো পরোপকারী। তন্ময়, তন্ময়ের গুণ হলো হৃদয়বান। সোহানা, সোহানার গুণ হলো আন্তরিক। আদনান, আদনানের গুণ হলো মিতব্যয়ী। তাহলে এই ছিল ঘুরে আসি ফুলের বাগানে ফুলের সমাধান। আমরা জানলাম আমাদের সবার মধ্যেই কিছু গুণ বা বৈশিষ্ট্য আছে যা অন্যদের থেকে আলাদা। আমরা কেউ কখনো সম্পূর্ণভাবে অন্যের মতো না, আমরা এক একজন এক এক রকম, এটাই স্বাভাবিক। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ৭৫ পৃষ্ঠা থেকে ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।